বন্ধুরা, উনিশ শব্দটিকে আপনারা কিভাবে লিখবেন? দীর্ঘ উ দিয়ে লিখবেন নাকি হ্রস্ব উ দিয়ে লিখবেন? একইভাবে উনতিরিশ এই শব্দটি আপনারা কিভাবে লিখবেন? এই দীর্ঘ উ দিয়ে লিখবেন নাকি এই হ্রস্ব উ দিয়ে লিখবেন? এটি কিন্তু আমাদের একটি জ্বলন্ত সমস্যা। আমাদের চারিপাশে ছোটদের জন্য যে সমস্ত বইপত্র দেখতে পাই সেখানে কিন্তু বিভিন্ন রকম লেখা আছে। বন্ধুরা, আমরা আমাদের সন্তানদের কোনটি শেখাবো, আমরা আমাদের ছাত্রছাত্রীদের কোনটি শেখাবো, এটি নিয়ে আমরা দ্বিধায় পড়ি। তো আজ সেই দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্যই আমার এই আলোচনা। প্রয়োজন হলে এই আলোচনাটি শুনতে পারেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং ঢাকা বাংলা একাডেমি, এই যে দুটি একাডেমি রয়েছে, এরা কিন্তু আমাদের পরিষ্কার নির্দেশ দিচ্ছে যে তৎসম শব্দেই একমাত্র আমরা দীর্ঘ উ ব্যবহার করতে পারবো, অতৎসম শব্দে কিন্তু আমরা দীর্ঘ উ ব্যবহার করতে পারবো না। ভালো করে শুনুন, একমাত্র তৎসম শব্দেই প্রয়োজন হলে আমরা দীর্ঘ উ ব্যবহার করব, আর অতৎসম শব্দ হলে আমরা শুধুমাত্র এই হ্রস্ব উ ব্যবহার করব। এবং আমাদের এক থেকে একশোর মধ্যে যতগুলি সংখ্যাবাচক শব্দ রয়েছে তার মধ্যে শুধুমাত্র দুটি তৎসম শব্দ রয়েছে বন্ধুরা। একটি হচ্ছে এক, আরেকটি হচ্ছে দশ। বাকিগুলি হচ্ছে সব অতৎসম শব্দ। সুতরাং আমরা বলতেই পারি উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, উনসত্তর, উনআশি, উননব্বই, এই যে সংখ্যাবাচক শব্দগুলি উনযুক্ত, এগুলি কিন্তু প্রত্যেকটিই অতৎসম শব্দ। সুতরাং এই একাডেমি বলুন আর একাডেমি বলুন, তাদের যে বিধি বা নির্দেশ, সেই নির্দেশ অনুসারে আমরা কিন্তু এই সংখ্যাগুলিতে আর দীর্ঘ উ ব্যবহার করতে পারি না। এবং আমাদের সন্তানদের এবং আমাদের ছাত্রছাত্রীদের আমরা এখনই উনযুক্ত সংখ্যাগুলিকে হ্রস্ব উ দিয়েই লিখতে বলবো। এখন কথা হচ্ছে, তাহলে দীর্ঘ উ কেন লেখা আছে? আমাদের এই জিনিসটাও একটু বুঝে নেওয়া প্রয়োজন। দেখুন বন্ধুরা, তার আগে একটু জেনে নিই এই শব্দগুলি কোন কোন তৎসম শব্দ থেকে এসেছে। এই যে উনিশ শব্দটি, এটি এসেছে ঊনবিংশতি এই তৎসম শব্দ থেকে। আপনি যদি কখনো ঊনবিংশতি শব্দটি প্রয়োগ করেন আপনার লেখায়, সেখানে কিন্তু আপনাকে এই দীর্ঘ উ ব্যবহার করতে হবে। কিন্তু উনিশ লিখলে দেখুন এই হ্রস্ব উ লিখবেন আপনি। একইভাবে উনত্রিশ এই শব্দটি এসেছে উনত্রিংশত শব্দ থেকে, এটি হচ্ছে তৎসম। উনচল্লিশ শব্দটি এসেছে ঊনচত্বরিংশত শব্দ থেকে, ঊনপঞ্চাশ শব্দটি এসেছে ঊনপঞ্চাশত শব্দ থেকে, ঊনষাট এসেছে ঊনষষ্ঠী থেকে, ঊনসত্তর এসেছে ঊনসপ্ততি শব্দ থেকে।
এগুলি হচ্ছে তৎসম আর এইগুলি হচ্ছে অতৎসম, সুতরাং আমরা দীর্ঘ উ ব্যবহার করব না। বাকি থেকে গেল আরও দুটি শব্দ, সেটি হচ্ছে একটি হচ্ছে উনাশিতি থেকে এসেছে উনআশি, আরেকটি হচ্ছে উননবতি থেকে এসেছে উননব্বই। আমাদের লেখার জায়গা নেই বলে আমরা লিখিনি। এখন বন্ধুরা, আমরা তো ছোটবেলায় দীর্ঘ উ দিয়ে লিখেছি এই সংখ্যাগুলিতে। আমরা উনিশ বানানে দীর্ঘ উ লিখেছি, উনত্রিশ বানানেও দীর্ঘ উ লিখেছি, বাকিগুলিতেও দীর্ঘ উ ব্যবহার করেছি। কেন ব্যবহার করেছি? তখন ওই বিধি ছিল, এখন বিধি বদলে গেছে, সেই জন্য আমরা আর দীর্ঘ উ দিয়ে লিখব না। আপনাদের একটি উদাহরণ দেখাই, তাহলে ব্যাপারটি পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, এই যে পক্ষী শব্দটি, এই এটি হচ্ছে একটি তৎসম শব্দ। এই পক্ষী থেকে এসেছে পাখি। জানেন বন্ধুরা, এই যে পাখি শব্দটি পূর্বে এই দীর্ঘ ইকার দিয়ে লেখা হতো। কেন লেখা হতো বলুন তো? এই পক্ষী শব্দে দীর্ঘ ইকার ছিল বলে পাখি শব্দটি দীর্ঘ ইকার দিয়ে লেখা হতো। একইভাবে কর্ণ শব্দ থেকে এসেছে কান। যেহেতু কর্ণ শব্দটির বানানে মূর্ধন্য ন আছে, সুতরাং কান বানানো পূর্বে লেখা হতো কয়াকার মূর্ধন্য ন। সোনা শব্দটি এসেছে স্বর্ণ থেকে, আর স্বর্ণ বানানে মূর্ধন্য ন রয়েছে, সেই জন্য পূর্বে সোনা বানান মূর্ধন্য ন দিয়ে লেখা হতো। বর্তমানে কিন্তু পাখি, সোনা, কান শব্দে আমরা ওই মূর্ধন্য ন বা দীর্ঘ ইকার ব্যবহার করি না। আমরা কিন্তু বর্তমানে পাখি বানান পয়াকার ক্ষয় হ্রস্ব ই দিয়েই লিখি। আগে কি হতো দেখুন, ঊনবিংশতি এই যে শব্দটি, এখানে দীর্ঘ উকার রয়েছে, সুতরাং এই উনিশ বানানেও এই দীর্ঘ উকার ব্যবহার করা হতো। ঊনত্রিংশত শব্দে দেখুন ওই দীর্ঘ উকার রয়েছে এবং বাকিগুলোতে দেখুন প্রত্যেকটিতেই দীর্ঘ উকার রয়েছে বলে এগুলো লেখা হতো। পরে বানান বিধি এসে গেল যে এগুলি হচ্ছে সব অতৎসম শব্দ, সুতরাং কোনো অতৎসম শব্দে আমরা দীর্ঘ উকার ব্যবহার করব না। সেই জন্যই আমরা এই উনিশ এবং এই ঊনযুক্ত সংখ্যাবাচক শব্দগুলি এখন থেকে হ্রস্ব উ দিয়েই লিখব। সকলকে অসংখ্য ধন্যবাদ এই আলোচনাটি শোনার জন্য। ভালো থাকবেন।